তিয়াশার শ্বশুরবাড়ির পরিবার গরমকালে প্রত্যেক দিন বিভিন্ন রকমের ডাল এবং ভাত খেতে পছন্দ করে, কিন্তু তিয়াশা একেবারে অন্যরকম। খাবার খাওয়ার সময় পাতে যদি মাছ মাংস ডিম না থাকে তাহলে তিয়াশার সেই খাবার হজম হয় না। তাই শ্বশুরবাড়িতে যাওয়ার পরের দিনই তিয়াশা সবার জন্য গরম গরম মাটন বিরিয়ানি এবং তার সঙ্গে চিকেন চাপ রান্না করে। তুমি এই গরমের মধ্যে এখন মাটন বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করেছো? আমরা গরমে এত ভারী খাবার খাই না, খেতে বসেও আমরা সবাই ঘেমে যাচ্ছি, তাই তুমি আমাদের জন্য এত ভারী ভারী খাবার রান্না করবে না। সে কি মা, আমি এত কষ্ট করে এই গরমের মধ্যে আপনাদের জন্য বিরিয়ানি আর মাংস রান্না করলাম, আর আপনারা খাবেন না বলছেন? আমি প্রথম কারোর মুখে শুনলাম যে সে বিরিয়ানি আর মাংস খেতে ভালোবাসে না। হ্যাঁ, আমার পরিবারের কেউ এরকম ভারী খাবার খেতে পছন্দ করে না। তাই যাও, আমাদের জন্য গরম গরম মটর ডাল আর তার সাথে জিরে দিয়ে পোলাও রান্না করে নিয়ে এসো। শাশুড়ি মায়ের কথা শুনে নতুন বৌমা একেবারে অবাক হয়ে যায়, কিন্তু তবুও সে রান্নাঘরে গিয়ে সবার জন্য জিরা রাইস এবং মটর ডাল রান্না করে নিয়ে আসে, আর তার শ্বশুরবাড়ির পরিবার তৃপ্তি করে সেই জিরা রাইস এবং ডাল খেয়ে নেয়। এভাবেই প্রত্যেক দিন তারা গরমের মধ্যে ডাল এবং ভাত খায়। দেখতে দেখতে প্রায় কিছুদিন এভাবেই কাটে। আর একদিন নতুন বৌমা রান্নাঘরে গিয়ে তড়কা দিয়ে মুগ ডাল এবং তার সঙ্গে ভাত রান্না করতে শুরু করে। এমন সময়, বৌদি, কিছুক্ষণ আগে মাসি ফোন করেছিল, ওরা শহরে শপিং করতে এসেছে, আর শপিং করতে এসেই গরমের মধ্যে বাড়ি ফিরতে পারছে না, তাই দুপুরবেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে আসবে। তাই মা তোমাকে বেশি করে ডাল আর ভাত রান্না করতে বলল। আমার তো ডাল ভাত রান্না হয়ে গেছে, আর গরমের মধ্যে আমি মোটেই রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে পারছি না। শিউলি তার বৌদির কোনো কথা শুনতে চায় না। আর শিউলি যখন রান্নাঘর থেকে চলে যায় তখনই নতুন বৌমার মাথায় একটা বুদ্ধি আসে। তাকে যাতে গরমের মধ্যে আবার রান্না করতে না হয় তাই সে ডালের পরিমাণ বাড়ানোর চেষ্টা করে। আমি বরং সেই মুগ ডালে একটু বেশি করে জল মিশিয়ে দিই, তাহলে ডালের পরিমাণ বেড়ে যাবে। আর এমনিতেই ভাত আমি বেশিই রান্না করেছি, দুপুরবেলা আশা করছি ডাল ভাত কম পড়বে না। এই ভেবে বৌমা ডালের মধ্যে বেশি করে জল মেশাতে শুরু করে, যার ফলে ডালের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। আর দুপুরবেলা যখন শিউলির মাসি ও তার পরিবার খাবার খেতে আসে তখন তিয়াশা সবাইকে ডাল এবং ভাত পরিবেশন করে, কিন্তু ডালে অনেক বেশি পরিমাণে জল মেশানোর ফলে সেই ডাল অনেকটাই পাতলা হয়ে যায়, যার ফলে সেই ডাল একেবারে দেখতে জলের মতো মনে হয়। এটা আবার কেমন ডাল রান্না হয়েছে? ডাল দিয়ে ভাত মেখে খাচ্ছি নাকি জল দিয়ে ভাত খাচ্ছি বুঝতে পারছি না। এত পাতলা ডাল আমি বাবার জন্মেও কোনোদিনও খাইনি। কিরে প্রত্যুষা, তোদের বাড়িতে কি ডালের অভাব পড়েছে নাকি?
না না, আমাদের বাড়িতে ডালের অভাব পড়বে কেন? বৌমা, তুমি এত পাতলা ডাল রান্না করেছো কেন? এরকম পাতলা ডাল মোটেই খাওয়া যায় না। যাও, তুমি আমার বোনের জন্য ঘন করে মুসুর ডাল, মুগ ডাল, তরকার ডাল, বিউলির ডাল আর অড়হর ডাল রান্না করে নিয়ে এসো। এমন সময় বিভিন্ন রকমের ডাল রান্না করার কথা শুনে নতুন বৌমা ভয় পেয়ে যায়। কিন্তু সে যে ডালের মধ্যে জল মিশিয়ে ভুল করে ফেলেছে তাই কাউকে কিছু বলতে পারে না। সে চুপচাপ রান্নাঘরে গিয়ে সবার জন্য বিভিন্ন রকম ডাল রান্না করে নিয়ে আসে। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু তিয়াশার এবার প্রত্যেক দিন ডাল ভাত খেতে খেতে মুখের স্বাদ একেবারে বিগড়ে যায়। তাই সে কিছুতেই ডাল ভাত খেতে চায় না। তবে তার কিছু করারও থাকে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন পিঙ্কি দেবী প্রত্যুষা দেবীকে ফোন করে বলে, হ্যালো প্রত্যুষা, এই কিছুদিন আগে আমার মেয়ে মিড ডে মিল স্কুলে চাকরি পেয়েছে, তাই আমরা এখন ভীষণ খুশি হয়েছি। যেদিন থেকে তোর বাড়িতে ডাল ভাত খেয়ে এসেছি তারপরে আমার মেয়ে চাকরি পেয়ে গেছে। তোর বাড়ির ডাল ভাত কিন্তু আমাদের জন্য খুবই শুভ। বাহ, খুব ভালো খবর, আমি শুনে খুব খুশি হয়েছি। সে আর বলতে, আমাদের বাড়িতে ডাল ভাত খাওয়া শুভ বলেই তো আমরা প্রত্যেক দিন ডাল ভাত খাই। যাক বাবা, তোর মেয়ে চাকরি পেয়ে গেছে, এর থেকে ভালো খবর আর কিছুই হতে পারে না। শোন না, তোকে একটা কথা বলবো। আরে হ্যাঁ, বল না, কি বলবি? বলছিলাম কি, বুঝতেই তো পারছিস ভীষণ গরম পড়েছে, আর আমি শুনেছি মিড ডে মিল স্কুলে নাকি টিচাররা সবাই ফ্রিতে ডাল আর ভাত নিয়ে বাড়িতে ফিরে আসে। তাই তুই তোর মেয়েকে বলবি বেশি বেশি করে ডাল নিয়ে বাড়িতে আসতে, আর ওই ডাল আর চাল আমাদেরকে দিয়ে দিতে। তাহলে আমরা প্রত্যেক দিন ডাল ভাত রান্না করে খাবো। তাহলে আর গরমের মধ্যে চাল আর ডাল কিনতে গিয়ে আমাদের কোনো খরচ হবে না। এমন কথা শুনে পিঙ্কি দেবী একেবারে অবাক হয়ে যায়। না রে প্রত্যুষা, এসব হবে না। গরমকালে তোদের খাওয়ানোর জন্য আমার মেয়ে ডাল আর চাল চুরি করতে পারবে না। যত সব ভুলভাল কথা। সবেমাত্র মেয়েটা চাকরি পেল, আর এখনই এসব কুবুদ্ধি দিয়ে আমার মেয়েটা চাকরি খেয়ে নিতে চাইছিস। এই বলে পিঙ্কি দেবী মুখের উপর ফোন কেটে দেয়, যার ফলে প্রত্যুষা দেবী মনে মনে খুবই রেগে যায়। সত্যি বাবা, আজকাল কাউকে কিছু বলার মতো নেই। এইদিকে নাকি বলে আমার বাড়ির ডাল ভাত শুভ, কিন্তু আমাকে চাল ডাল দেবে না, এটা কোনো কথা? এমন সময় তিয়াশা শাশুড়ি মায়ের কথা শুনে মনে মনে খুবই খুশি হয়। আপনি লোকের কাছ থেকে ফ্রিতে ডাল আর চাল চাইতে গেছেন কেন মা? এই জন্য উনি আপনাকে কথা শুনিয়ে দিয়েছে। আর তাছাড়া মেয়েটা নতুন চাকরি পেয়েছে, তাই এখনই মিড ডে মিল স্কুল থেকে বাচ্চাদের চাল ডাল চুরি করে নিয়ে এসে আপনাদেরকে দিয়ে দেবে। আপনার এরকম কুবুদ্ধি শুনে ও যদি চলতে শুরু করে তাহলে ওর চাকরির ক্ষতি হবে। সুতরাং এরকম বাজে আবদার কারোর কাছে করবেন না।
এই বলে তিয়াশা রান্নাঘরে চলে যায়। কিন্তু রান্নাঘরে গিয়ে কোনো লাভ নেই, কারণ তাকে গরমের মধ্যে আবার ডাল এবং ভাত রান্না করতে হবে। ফালতু পরিবারে বিয়ে হয়েছে আমার। সবাই কি সুন্দর এই গরমের মধ্যে ডাঁটার চচ্চড়ি, নিম বেগুন, তার সাথে উচ্ছে পনিরের ঝোল, পাতলা করে মাছের ঝোল আর ভাত খাচ্ছে। তা নয়, আমাকে প্রত্যেকদিন এদের পাল্লায় পড়ে শুধু ডাল আর ভাত খেতে হচ্ছে। গরমকালে নাকি ডাল আর ভাত খেলে পেট ঠান্ডা থাকে, আর এদিকে আমার পেট ঠান্ডা করতে গিয়ে প্রত্যেকদিন ডাল ভাত খেয়ে খেয়ে মাথা গরম হয়ে যাচ্ছে। এভাবে আরো কিছুদিন কাটে, আর এই ভরা গরমের মধ্যে তিয়াশার জন্মদিন চলে আসে। বিয়ের পর শ্বশুরবাড়িতে এটাই তার প্রথম জন্মদিন, তাই এর থেকে বেশি আনন্দের কথা তার কাছে কিছুই হতে পারে না। আমার শ্বশুরবাড়ির লোকেরা নিশ্চয়ই আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে। কি মজা! আমি সবার সাথে আজকে অনেক ভালো মন্দ খাওয়া দাওয়া করব আর অনেক অনেক আনন্দ করব। আজকে নিশ্চয়ই আমার শাশুড়ি মা আমাকে ডাল ভাত রান্না করতে বলবে না। এই ভেবে তিয়াশা মনে মনে খুবই খুশি হয়। আর তখনই তার শ্বশুরবাড়ির লোকেরা তার জন্য সুন্দর সুন্দর শাড়ি উপহার নিয়ে আসে, আর যা দেখে তিয়াশা খুবই খুশি হয়।
আজকে তো তোমার জন্মদিন, তাই আমি ঠিক করেছি আমি আর তুমি গিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, কারণ তোমাকে নিয়ে অনেকদিন ঘুরতে যাওয়া হয় না, আর আমার সাথে ঘুরতে গেলে তোমার মন ভালো হবে।
ঠিক আছে সুজয়, আমি এখনই একটা নতুন শাড়ি পরে তৈরি হয়ে নিচ্ছি। তারপর আমি আর তুমি একটা রেস্টুরেন্টে গিয়ে একসঙ্গে খাওয়া দাওয়া করব, আর সেখানে গিয়েই আমার জন্মদিনের কেক কাটবো। আর হ্যাঁ, আমাদের সঙ্গে কিন্তু মা আর শিউলিকেও নিয়ে যাবে, ওরাও তাহলে আনন্দ করতে পারবে। কিন্তু এমন সময় তিয়াশার কথা শুনি তার শাশুড়ি মা এবং ননদের মোটেই পছন্দ হয় না, কারণ তারা মোটেই রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচা করে খাওয়া দাওয়া করতে চায় না। না না বৌমা, বাইরে দেখেছো কি পরিমাণ রোদ উঠেছে? এই দুপুরে গরমের মধ্যে বাড়ি ছেড়ে কোথাও যেতে হবে না, রোদে গা পুড়ে যাবে। তুমি বরঞ্চ গরম গরম ডাল আর ভাত রান্না করো, আমরা সবাই ডাল ভাত খেয়ে আনন্দ করব। আমার জন্মদিনেও ডাল ভাত? এভাবে নতুন বৌমার বিস্ময়ের আর সীমা থাকে না। তাকে নিজের জন্মদিনেও ডাল এবং ভাত রান্না করে খেতে হয়। কিন্তু সেদিন সন্ধ্যাবেলা হঠাৎ করে লোডশেডিং হয়ে যায়। মা, লোডশেডিং হয়ে গেছে, এখন অন্ধকারের মধ্যে রান্নাঘরে গিয়ে আমি রান্না বান্না করতে পারবো না। আমি বরং আপনার ছেলেকে বলছি আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসবে। হ্যাঁ বৌমা, তুমি আমার ছেলেকে বলে দাও ওদের অফিসের পাশের দোকান থেকে গরম গরম তরকার ফোড়ন দেওয়া ডাল আর বাসমতি রাইস নিয়ে আসতে বলো। অনেকদিন দোকানের ডাল ভাত খাই না। শাশুড়ি মা এই কথা বললে বৌমার এবার ভীষণ রাগ হয়, কারণ জন্মদিনের রাত্রিবেলাতেও তাকে আবার ডাল ভাত খেতে হবে। এবার এর একটা হেস্তনেস্ত হওয়া দরকার, কারণ এই গরমের মধ্যে আমার এবার প্রত্যেকদিন ডাল ভাত খেতে ইচ্ছে করছে না। কালকে থেকে আমি এমন কিছু একটা করব যাতে সারা জীবনের মতো এদের ডাল ভাত খাওয়া ছুটে যায়। এই ভেবে তিয়াশা সেদিন কোনো মতে রাত্রিবেলা সবার সাথে ডাল ভাত খেয়ে নেয়। আর পরের দিন দুপুরবেলা তিয়াশা যখন তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য আবার ডাল এবং ভাত রান্না করে তখন,
বাহ তিয়াশা, আজকে ডাল আর ভাতটা তো বেশ ভালো রান্না করেছো। কালকে থেকে এরকমভাবেই তুমি গরম গরম বিউলির ডাল আর ভাত রান্না করবে, কেমন?
হ্যাঁ করব, কিন্তু ডাল কেনার টাকা নেই গো। তুমি আজকে আমাকে টাকা দিও, আমি বাজার থেকে বিউলির ডাল কিনে নিয়ে আসবো। বউয়ের কথা শুনে সুজয় একেবারে অবাক হয়ে যায়, কারণ একদিন আগেই সে মাহিনা পেয়েছে, আর মাহিনা পেয়ে সংসার চালানোর জন্য সে তার বউকে কুড়ি হাজার টাকা দিয়েছে। কিন্তু এখন তিয়াশা বলছে একদিনের মধ্যে সমস্ত টাকা শেষ।
টাকা নেই মানে? তোমার এমন অবস্থা কি করে হলো? তুমি কুড়ি হাজার টাকা কোথায় শেষ করলে শুনি? এমন করে বলছো যে ডাল কেনারও টাকা নেই।
এত টাকা টাকা করছো কেন বলো তো? আমাকে কুড়ি হাজার টাকা কালকে দিয়েছো, আর তুমি আজকে হিসাব চাইছো? আমি তোমার বউ হয়ে টাকা খরচা করতে পারবো না? কালকে আমি সুপার মার্কেটে ডাল কিনতে গিয়েছিলাম, আর গিয়ে দেখি সেখানে সামার স্পেশাল মেকআপে অনেক অনেক অফার চলছে। তাই আমি কুড়ি হাজার টাকা দিয়ে নিজের জন্য সামার স্পেশাল মেকআপ কিনেছি, কারণ এমনিতেও আমাদের খাওয়া দাওয়ার পেছনে বেশি খরচা নেই, শুধুমাত্র ডাল আর ভাত খাই আমরা। তাই আমি ঠিক করেছি এবার থেকে ডাল আর চাল কেনার পর যে টাকাটা বেঁচে যাবে সেটা দিয়ে আমি আমার জন্য গরমের মেকআপ কিনবো। এ কি বৌমা, তুমি কুড়ি হাজার টাকা দিয়ে মুখে মাখা জিনিসপত্র কিনে ফেলেছো? আমরা গরমকালে ডাল ভাত খাই বলে তুমি মেকআপ কিনে টাকা নষ্ট করবে? হ্যাঁ ঠিকই শুনেছেন, আমি গরমকালে মেকআপ কিনেই টাকা নষ্ট করব, কারণ গরমকালে প্রত্যেকদিন ডাল আর ভাত খেয়ে আমার মন এমনিতেই খারাপ হয়ে যায়। সুতরাং কিছু করে তো মন ভালো করতে হবে। তাই গরমকালে sweat proof summer special H D makeup কিনলে আমার মন ভালো হয়ে যাবে।
তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করে ফেলছো তিয়াশা, আমি তোমাকে কালকে থেকে আর একটা টাকাও দেবো না।
হ্যাঁ টাকা দিতে হবে না, কারণ তুমি টাকা না দিলে আমি তোমাদের জন্য একটুও ডাল ভাত রান্না করতে পারবো না। আর এই গরমের মধ্যে তোমার মা আর বোনকে রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে স্নান করে রান্না করতে হবে। তারপর তুমি তোমার মা আর বোনের ঘাম মেশানো ডাল ভাত খেয়েও। তিয়াশার কথা শুনে তার শাশুড়িমা এবং ননদ ভয়ে আতকিয়ে ওঠে। আর সেদিনের পর থেকে নতুন বৌমার হাতে যখনই টাকা আসে তখনই সে গরমের জন্য বেশি বেশি করে মেকআপ কিনে টাকা নষ্ট করে। সুতরাং গরমের মধ্যে ডাল ভাত খেয়ে টাকা বাঁচাতে গিয়ে তিয়াশার শাশুড়িমা, স্বামী এবং ননদ ভীষণই বিপদে পড়ে। তাই শেষ পর্যন্ত প্রত্যুষা দেবী বলে, বৌমা, আজকে আমি সুজয়কে বাজার থেকে মাছ মাংস নিয়ে আসতে বলেছি। তুমি আজকে মাছের ঝোল আর মাংস কষা রান্না করবে। তুমি যে পরিমাণ টাকা মেকআপ কিনে নষ্ট করছো সেই টাকা দিয়ে খাওয়া দাওয়া করা অনেক ভালো। গরমের মধ্যে তোমাকে আর ডাল ভাত খেতে হবে না, ঠিক আছে? শাশুড়ি মায়ের কথা শুনে তিয়াশা খুবই খুশি হয়, কারণ সে নিজের বুদ্ধি খুব ভালো মতো প্রয়োগ করতে পেরেছে। সেদিনের পর থেকে তিয়াশার পরিবার আর কিছুতেই প্রত্যেক দিন ডাল ভাত খেতে চায় না। তারা গরমকালে হালকা পাতলা বিভিন্ন রকমের খাবার খেয়ে দিন অতিবাহিত করে।
শ্রেয়া এবং প্রিয়া দুই বান্ধবী ছিল। তাদের দুজনের মধ্যে নানান রকম বিষয়ে অনেক মিল থাকলেও কিছু কিছু খাবার নিয়ে তাদের মধ্যে মতভেদের শেষ ছিল না। এই কিছু কিছু খাবারগুলোর মধ্যে দুটো হলো আলুর চিপস এবং বেগুনের চিপস। এই দুটো জিনিস নিয়ে তাদের দুই বন্ধুর মধ্যে শুধু মারামারি লাগতেই বাকি থাকতো। তাদের ঝগড়া থামাতে তাদের বন্ধু বান্ধবরাও হিমশিম খেয়ে যেত। যদিও যখন আলু চিপস বেগুনের চিপস নিয়ে ঝামেলা হতো না, তখন তারা দুই বন্ধু একেবারে দুই বোনের মতো মিলেমিশে থাকতো। একদিন কলেজে বসে আছে এমন সময়,
এই তোরা জানিস আমাদের কলেজে ফুড ফেস্টিভ্যাল হওয়ার সম্ভাবনা আছে? আমার শুনেই যা মজা হচ্ছে না কি বলবো। আমি তো ভেবেই নিয়েছি কি বানাবো, সব থেকে বেশি টাকার খাবার আমি বিক্রি করব। <laughs>
যে জিতবে সে কি পাবে, কি কি করতে হবে সমস্ত কিছু খুলে বলতো। সব খাবার সবার আগে আমরা পাবো বলেই তো তোকে বন্ধু বানিয়েছি, আর তুই আমাদের সাথে এরকম হেয়ালি করে কথা বলছিস।
আরে শোন শোন, সব ক্লাস থেকে পাঁচটা করে গ্রুপ হবে, পাঁচটা গ্রুপ পাঁচটা আলাদা আলাদা রকমের খাবার বানাবে। প্রত্যেক ক্লাস থেকে একটা করে গ্রুপ জিতবে, আর সেই গ্রুপকে কলেজের পক্ষ থেকে দুই রাত্রি তিন দিনের জন্য পাশের রাজ্যে মাস্টার শেফের ফাইনাল শো দেখতে নিয়ে যাওয়া হবে, বুঝেছিস?
ও মাই গড, মাস্টার শেফ, আমার তো ওটা ফেভারিট শো, আমি জিতবো। আমার মতো এখানে কজন বেগুনের চিপস বানাতে পারে? এমন ভাবে বেগুনের চিপস বানিয়ে পরিবেশন করব যে মাস্টার শেফের ফাইনাল শো দেখাতে নিয়ে যাওয়া তো দূরের কথা, আমাকেই মাস্টার শেফ বানিয়ে দেবে। তোর বেগুনের চিপস দেখলে ওরা বমি না করে দেয়। বেগুনের ভর্তা, বেগুন ভাজা, বেগুনি এত কিছু খাবার ছেড়ে উনি নাকি বেগুনের চিপস বানান। তুই আমার বন্ধু বলে আমি তোকে অপমান করি না, তা না হলে তোর এমন অবস্থা করতাম তুই তো এই শহর ছেড়েই পালিয়ে যেতিস। আর তোর ওই পুরানো যুগের আলু চিপস খেয়ে খেয়ে তো সারা পৃথিবীর লোকের মুখ পচে গেছে। আলু চিপস মুদিখানার দোকান থেকে শুরু করে শপিং মল পর্যন্ত সব জায়গাতেই পাওয়া যায়। ওটার আবার নতুন কি? তুই ফুড ফেস্টিভ্যালে আলু চিপস বানাবি আর আমাকে হারিয়ে দিবি? এর থেকে ভয়ানক মজার কথা আমি বোধহয় বিগত দশ বছরে শুনিনি। তুই বেগুনের চিপস বানিয়ে তোর ফুড স্টলে ভাত আর ডালও রাখিস, তাও ভাত ডাল থাকলে যদি লোকে ওগুলো খেতে পারে। এভাবেই প্রিয়া এবং শ্রেয়া দুই বন্ধুর মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। তাদের ঝগড়া থামাতে গিয়ে সৌরভ হিমশিম খেয়ে যায়।
আমি যে কি কুক্ষণে তোদের কাছে এসে ফুড ফেস্টিভ্যালের কথা বললাম উপরওয়ালাই জানে। নেহাত আমি প্রিন্সিপালের ছেলে, তা না হলে তোরা এই ঝগড়ার মধ্যে আমাকেও কোনোদিন হয়তো পিছিয়ে দিতিস। আর সেই কারণেই আমি কোনো খবর তোদের আগে থেকে দিতে চাই না, যত সব।
এরকম নানান রকমের কথাবার্তা বলে সৌরভ অনেক চেষ্টা করে তার দুই বন্ধুকে থামানোর জন্য, কিন্তু প্রিয়া কিংবা শ্রেয়া কেউই সৌরভের কোনো কথা শোনে না। এরকম ঘটনা এখন তাদের জীবনে প্রায় নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। কলেজের বন্ধু বান্ধব থেকে শুরু করে তাদের বাড়ির লোকজন সবাই প্রিয়া এবং শ্রেয়ার এই অদ্ভুত ঝগড়ার ব্যাপারে অবগত ছিল।
এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। তাদের কলেজের ফুড ফেস্টিভ্যালের দিন এগিয়ে আসে। সেদিন তাদের ক্লাস পাঁচটা গ্রুপে ভাগ হয়ে যায় এবং সেই অনুযায়ী কোন গ্রুপ কি খাবার বানাবে সেটা নিয়ে ক্লাসের মধ্যে আলোচনা হতে থাকে। প্রিয়া বেগুনের চিপস বানাবে বলতেই শ্রেয়ার গ্রুপের সকলেই প্রিয়াকে নিয়ে খুবই হাসাহাসি করতে থাকে। তোর নাম প্রিয়া না হয়ে বেগুনি হলেই ভালো হতো। তোর দিদির নাম ফাল্গুনি আর তোর নাম বেগুনি। ইস, আমি যদি তোর নামকরণ করতে পারতাম এটাই রাখতাম। এত বড় কলেজের এত বড় একটা ফুড ফেস্টিভ্যালে উনি নাকি বেগুনি বানাবেন। হ্যাঁ। ওটা বেগুনি নয় শ্রেয়া, ওটা বেগুনের চিপস। তুই কখনো কি একটাও খেয়ে দেখেছিস? এক পিস চিপস খেলেই তুই বুঝতে পারবি আমি কেন বেগুনের চিপস খেতে এত ভালোবাসি। না রে, আমি ওসব পারবো না। আমার জন্য আমার আলু চিপসই বেস্ট। শুধু শুধু খেলেও ভালো লাগে, ডাল দিয়ে ভাত মেখে আলু চিপস দিয়ে খেলেও ভালো লাগে, আবার স্যান্ডউইচের সাথে খেতেও ভালো লাগে। আমি এমন একটা খাবার পছন্দ করি যেটা সারা পৃথিবীর লোকের পছন্দ। আমি যেটা ভালো খাই সেটা কারোর পছন্দ নয়, তুই কিভাবে জানলি? আলু চিপস বানাতে বানাতে কি জ্যোতিষবিদ্যা শুরু করলি নাকি তুই? লোকজনের মন পড়তে পারছিস আজকাল দেখছি। তোর বানানো চিপস খেয়ে লোকের মুখ চোখ দেখেই তো বুঝতে পারি কে কোনটা ভালোবাসে আর কোনটা ভালোবাসে না।
প্লিজ তোরা এবার একটু চুপ কর। আমাদের গোটা ক্লাস পাঁচটা গ্রুপে ভাগ হয়েছে। তোরা যা শুরু করেছিস তাতে মনে হচ্ছে আর কেউ কম্পিটিশনে নামই দেয়নি। তোরা নিজেদের আলুর চিপস বেগুনের চিপস নিয়ে পড়ে থাকবি আর অন্য কেউ অন্য খাবার বানিয়ে প্রাইজটা নিয়ে চলে যাবে।
প্রিয়া আমার বন্ধুর মতো, তাই ওকে বলছি যে এরকম একটা জঘন্য খাবার বানালে ও কোনোদিনও ফুড ফেস্টিভ্যাল তো দূর, কোনো কারোরই মন জিততে পারবে না। তোদের ভালো চাই তাই জন্যই তোদের কথা ভাবি, তোরা আমাকে বুঝিস না আর কি বলবো বল।
এসব বাদ দে, তোরা দুজনে স্টার্টার বানাচ্ছিস মানে স্ন্যাক্স, আমি খুশ পোলাও বানাবো, অনিন্দিতা বানাবে মুরগি আফগানি, আর পীযুষ মিষ্টিতে বানাবে চকোলাভা কেক। কম্পিটিশন কিন্তু খুব যুদ্ধকালীন তৎপরতাই বেড়েই চলেছে। তোরা নিজেদের মধ্যে ঝগড়া না করে গোটা কম্পিটিশনের কথা ভাব, বুঝেছিস?
শ্রেয়া এবং প্রিয়া সৌরভের কাছ থেকে তাদের বাকি বন্ধু বান্ধবদের খাবার বানানোর প্ল্যান শুনতেই প্রচন্ড পরিমাণে চমকে যায়। শ্রেয়া এবং প্রিয়া নিজেরা যেগুলো ভালোবাসে সেগুলো বানানোর জন্যই পাগল হয়ে ওঠে, কিন্তু বাকিরা খুবই অদ্ভুত এবং সুস্বাদু খাবারগুলো বানানোর জন্যই চেষ্টা করতে থাকে। এই কথা বুঝতে পেরেই তারা দুই বন্ধু নিজেদের মধ্যে মনোমালিন্য বন্ধ করে মন দিয়ে ফুড ফেস্টিভ্যালের জন্য রান্না করার কথা ভাবতে থাকে। দেখতে দেখতে ফুড ফেস্টিভ্যালের দিন চলে আসে। নিজের আলু চিপসের স্টলকে জেতানোর জন্য শ্রেয়া প্রিয়ার বেগুনের চিপসের স্টলের নামে ভুলভাল কথা বলে। ওদিকে যাবেন না স্যার, বাকি আপনারা কে কি খাবেন সেসব আমি জানি না, তবে ওই বেগুনের চিপসটা দয়া করে খাবেন না। আমি সবার ভালো চাই, তাই আপনাকে আলাদা করে ডেকে বলছি।
কেন, এই চিপসের দোকানে কি আছে? আমি তো কোনোদিন এরকম চিপসের নাম শুনিনি, তাই আমার ওটা খাবার খুব ইচ্ছে করছে।
আপনার ইচ্ছা করলে আপনি আমাকে আটকাবেন না, কিন্তু এটুকু আমি আপনাকে বলে দিতে পারি যে ওই বেগুনের চিপসগুলো যেই বেগুন দিয়ে বানানো হয়েছে সেগুলো সব পচা ছিল। বাজার বন্ধ হওয়ার পর আমার ওই বান্ধবী বাজার থেকে কুড়িয়ে কুড়িয়ে ওই বেগুনগুলো নিয়ে এসেছিল। এই কথা শুনে মিহিরবাবু আর প্রিয়ার দোকানে যায় না। এক এক করে প্রিয়ার দোকানে লোক আসা প্রায় বন্ধই করে দেয়। প্রিয়া বুঝতে পারে এতে নিশ্চয়ই শ্রেয়ার কোনো না কোনো কারসাজি আছেই। ঠিকভাবে শ্রেয়ার উপর লক্ষ্য করতেই সে বুঝতে পেরে যায় যে শ্রেয়াই প্রিয়ার দোকানে কাস্টমারদের আসতে বাধা দিচ্ছে। প্রিয়াও মনে মনে ঠিক করে নেয় সেও একইভাবে শ্রেয়ার দোকানের ভিড় কমিয়ে দেবে। এরকম ভাবে প্রিয়া কিছুক্ষণের জন্য কলেজের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। সেখানে কেউ এলেই প্রিয়া সকলের কাছে শ্রেয়ার স্টলের নামে নিন্দা করতে থাকে। আপনারা ভেতরে গেলেই একটা আলু চিপসের স্টল দেখতে পাবেন। আপনারা কিন্তু কেউ ভুলে ওখান থেকে একটাও চিপস কিনবেন না। যদি প্রাণে বাঁচতে চান তাহলে আমার কথাটা শুনে চলুন।
কেন, ওই আলু চিপসের দোকানে কি আছে?
ওই যে আলু চিপসগুলো বিক্রি করছে, তার বাবার নিজের আলুর ব্যবসা। আমি খবর পেয়েছি কালকে নাকি ওদের আলু রাখার গুদাম ঘরে প্রচুর ইঁদুর মারার বিষ দেওয়া হয়েছিল। এবার সেই বিষ কোনোভাবে আলুর ভেতরে গেছে কিনা তা তো আমি বলতে পারবো না।
ওরকম হয় না, আলুর খোসা ছাড়ালেই ওপরে সমস্ত রকমের খারাপ জিনিস তার সাথেই চলে যায়, আর তাছাড়া তারপরে তো আলু ধোয়াও হয়।
হয়তো ইঁদুরের বিষে মরলেন না, কিন্তু ইঁদুরে খাওয়া আলু দিয়ে বানানো চিপস খেলে আপনাদের সাথে কি হবে সেটা আমি বলতে পারছি না। আমি অত্যন্ত জনদরদি একজন মানুষ, তাই আপনাদের আগে থেকে এই সমস্ত কিছু জানিয়ে দিলাম। প্রিয়ার কথা শুনে বিকাশবাবুর অদ্ভুত বলে মনে হলেও সে প্রাণের ভয়ে আর শ্রেয়ার দোকান থেকে আলু চিপস খেতে যায় না। কেউ আসছে না দেখে শ্রেয়া এবং প্রিয়া নিজেদের দোকানে রাখা সমস্ত আলু চিপস এবং বেগুনের চিপস নিজেরাই খেতে থাকে। কিছুক্ষণের মধ্যে তাদের কম্পিটিশনের রেজাল্ট চলে আসে এবং তারা দুজনেই খাবার না বিক্রি করে নিজেরাই খেয়ে নেওয়ার কারণে সে বছরের প্রতিযোগিতায় তারা কিছুই পায় না। দেখতে দেখতে এক বছর কাটে, আবার নতুন করে ফুড ফেস্টিভ্যালের সময় চলে আসে। ফুড ফেস্টিভ্যাল নিয়ে ভাবতে ভাবতে শ্রেয়া প্রিয়াকে ফোন করে। আমি তো কিচ্ছু বানাতে পারছি না রে প্রিয়া। আমি ভেবেছিলাম আলু চিপস দিয়ে নতুন কোনো আইটেম বানাবো, কিন্তু আমার আলু চিপস খেতে এতই ভালো লাগে যে আমি আলু চিপস ভাজতে ভাজতে অর্ধেকই খেয়ে ফেলি। নতুন কিছু বানিয়েই উঠতে পারছি না আমি। আমারও তো একই অবস্থা। বেগুনের চিপস আমার এতই ভালো লাগে যে আমি ভাজতে থাকি আর খেতে থাকি। আমি কম্পিটিশনে নাম দিয়েই ভুল করেছি। আলু চিপস তো আমরা সবাই কম বেশি খেয়েছি, কিন্তু তোর এই বেগুনের চিপস আমি সত্যিই জানি না এই পৃথিবীতে কতজন খেয়েছে। তুই এই জিনিসটার খোঁজ কোথা থেকে পেলি সেটা আগে বলতো।
আমি যখন অনেক ছোট ছিলাম তখন হঠাৎই আমার বাবার চাকরি চলে যায়। দিনের পর দিন খুব অল্প পরিমাণে খাবার আমার বাবা মা আর আমি ভাগ করে তিনজনে মিলে খেতাম। কখনো তো একবেলা খেয়ে দুবেলা উপোস করেই থাকতে হতো। আর একদিন বাবা নিজের বেঁচে থাকা কয়েকটা টাকা দিয়ে একটা বেগুন আর একটু ডাল কিনে এনেছিল। সেই দিনই মা প্রথমবার বেগুনের চিপস বানিয়েছিল। কিন্তু কাকিমা তো বেগুন ভাজাও বানাতে পারতো, বেগুনের চিপস কেন বানাতে গেল? ওই একটা বেগুন পেয়ে মা বুঝতে পারছিল না একদিনেই পুরো বেগুনটা খেয়ে ফেলবে নাকি আবার পরের দিনের জন্য একটু রেখে দেবে। সেই জন্য মা বেগুনটাকে এত পাতলা পাতলা করে কেটেছিল যে তেলে দিতেই ওটা পুরো চিপসের মতো হয়ে গিয়েছিল। সেদিন আমরা সবাই এত তৃপ্তি করে ভাত খেয়েছিলাম তোকে কি বলবো। তারপর থেকে এই বেগুনের চিপস আমার ফেভারিট হয়ে গেছে। তোর এই গল্প শুনে এবার তো আমারও বেগুনের চিপস খেতে ইচ্ছা করছে। আমি একটু পরেই তোদের বাড়িতে আসছি। বাড়িতে বেগুন থাকলে বল, না হলে আমি নিয়ে যাব, কারণ তুই আমাকে আজকেই বেগুনের চিপস বানিয়ে খাওয়াবি। শ্রেয়ার কথা শুনে প্রিয়া খুবই খুশি হয়। সে শ্রেয়ার জন্য অপেক্ষা করতে থাকে। শ্রেয়া সেখানে এলেই প্রিয়া তার জন্য বেগুনের চিপস বানিয়ে দেয়। সেটা খেয়ে শ্রেয়ার এতটাই পছন্দ হয় যে সে একের পর এক খেতেই থাকে। এই তোর বেগুনের চিপস খেতে খেতে আমার মাথায় কিন্তু একটা দারুণ বুদ্ধি এসেছে, এটা করলে খুব মজা হবে, বলবো? বল না শুনি। এমনিতেও ফুড ফেস্টিভ্যালে আমরা জিততে পারবো না, ওরা যা সব খাবার বানাচ্ছে তার মাঝে আমাদের এই চিপসের কোনো জায়গাই হবে না। সুতরাং হারা জেতার কথা না ভেবে এখন আমার কাছে মজা করাটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমাদের এই দুটো আইটেমকে যদি আমরা মিলিয়ে দিই তাহলে কেমন হয়? মানে একটা বাকেটের মধ্যে আলুর চিপস, বেগুনি চিপস আর তার সাথে একটু মেয়োনিজ আর ঝাল সস। ব্যাস কেল্লা ফতে। আমাদের এই বছর ফুড ফেস্টিভ্যালে জেতার থেকে কেউ আটকাতে পারবে না কিন্তু। আমার তো শুনেই লোভ হচ্ছে, খুব টেস্টি হবে তো। দু ধরনের চিপস তাও আবার একসাথে। কি বলিস, এমনটা করা যেতে পারে? এছাড়াও আমাদের আরো একটা কাজ কিন্তু করতে হবে। কি কাজ রে প্রিয়া? এবারে আলুর চিপসটা আমি বানাবো আর বেগুনের চিপসটা তুই বানাবি। তাহলে প্রত্যেকবার বানাতে বানাতে আমরা নিজেরাই খেয়ে সব শেষ করে ফেলবো না। কেমন দিয়েছি আইডিয়াটা? এইভাবেই তারা দুজনে মিলে নানান রকমের বুদ্ধি খাটাতে থাকে। দেখতে দেখতে ফেস্টিভ্যালের দিন চলে আসে। তারা একদমই তাদের পছন্দ মতো খাবারই বানায়, তবে একটু অন্য ধরনের। আর তারা নিজেরাই নিজেদের খাবার শেষ করে ফেলে না, তাই তাদের স্টলে সবসময় খাবার মজুদ থাকে, যাতে কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে কখনো তাদের স্টলের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে না হয়। সমস্ত স্টলের চারপাশে ঘুরতে ঘুরতে তাদের কলেজের প্রিন্সিপাল অর্থাৎ সৌরভের মা মোহিনী দেবী শ্রেয়া এবং প্রিয়ার স্টলের কাছে আসে। এরকম কি অদ্ভুত খাবার তোমরা বানিয়েছো দেখি, যেটা খেয়ে সবাই একেবারে পাগল হয়ে যাচ্ছে। আমাকে একটু খাওয়াও তো।
আমরা আলু চিপস আর বেগুনের চিপসের কনফিউশন বানিয়েছি। সবাই ফিউশন বানায় আর আমরা কনফিউশন বানিয়েছি। নামটা তো সুন্দর, খাবারটা দেখতেও বেশ ভালো হয়েছে, কিন্তু নামটা এমন কেন শুনি? কারণ প্রথমবারে কেউ খেয়ে বুঝতেই পারবে না তারা আসলে কিসের চিপস খাচ্ছে, এই জন্যই এটার নাম কনফিউশন। এবার আপনি খেয়ে দেখুন কেমন হয়েছে সেটা বলুন। এই সৌরভ, আয় তুইও খা। এভাবেই মোহিনী ম্যাডাম এবং সৌরভ দুজনেই শ্রেয়া ও প্রিয়ার আলু এবং বেগুনের চিপসের কনফিউশন খেতে থাকে। খাবারটা সত্যি অপূর্বত এবং খুবই সুস্বাদু ছিল। সেই বছর নির্দ্বিধায় শ্রেয়া এবং প্রিয়া ফুড ফেস্টিভ্যালে জয়ী হয়। এই ঘটনাতে তারা যতটা না বেশি খুশি হয়েছিল, তার থেকে বেশি খুশি হয়েছিল সৌরভ।
শেষমেশ তোদের মধ্যে আলুর চিপস আর বেগুনের চিপস নিয়ে কনফিউশন দূর করতে এই চিপসের কনফিউশনই তোদের সাহায্য করলো। বাবা রে বাবা, অন্তত কলেজের লাস্ট বছর আর তোদের ঝগড়া থামিয়ে নিজেদের শক্তি ক্ষয় করতে হবে না। <laughs>